তো hey guys, welcome back to the new episode of my life and good morning. তো আজকে একটা মানে সুন্দর সকাল। তো কি নিয়ে সুন্দর সেটা বলতেছি। এই যে দেখেন এইদিকে সূর্য উঠছে, আবার এইদিকে দেখেন কুয়াশাও। মেনলি আজকে মনে হয় রোদ উঠবে, তাই আর কি হয়তো দেখেন কুয়াশা অ্যান্ড সূর্য আর কি একসাথেই আছে আজকে। অ্যান্ড আজকের উইন্টার ওয়েদারও দেখতেছি আর কি বারো ডিগ্রি সেলসিয়াস। অ্যাকচুয়ালি আজকেও আর কি রোদ হবে নাকি ঠান্ডা থাকবে সেটা আর কি বলতে পারতেছি না, যেহেতু সূর্য আর শীত মানে একসাথেই আছে। তো দেখা যাক আজকে আর কি রোদ হয় কি না হয় কি ঠান্ডায় থাকে, I mean শীতে থাকে।
A few moments later.
তো গাইস আজকে তো রোদ ভালোই উঠছে, তো দেখতে পারলেন তো রোদের কারণে আজকে আমি আমার সাদা হুডিটা আর কি সুন্দরভাবে ধুয়ে দিলাম, একটু ওয়াশ করে দিলাম। তারপর আর কি একটু বেড়াইতে আসলাম এদিকে আমাদের ভাটিখানায়। দেখেন মানে বুঝতেছি না এত রোদ উঠেছে কিন্তু সূর্যটা দেখা যাচ্ছে না কেন, ক্যামেরাতে কি দেখা যাচ্ছে না সেটা বলতে পারবো না, কিন্তু এই যে দেখেন এখন দেখা পাচ্ছেন কি কীরকমের সূর্যটা উঠেছে মাথার উপরে। তো গাইস আমরা এখন আর কি ছাপড়ি ভিডিও করব। এই দেখেন আমি হচ্ছি ক্যামেরাম্যান, এইদিকে হচ্ছে অ্যাক্টর। তো let's go, দেখেন ভিডিওটা কীরকমের হয়। নে রে, হ্যাঁ এইদিকে দর্শক, এই যে দর্শক মানে দর্শক নিজে কাছে যে এদিক দর্শক। মুই তো ওয়ান টু থ্রি কোন, ঠিক আছে? One two three.
有人，
আবার নে মুই ওয়ান যখন থ্রি কোন তখন আমাকে ক্যামেরা অন দিছে, ঠিক আছে? তখন নে তুই মানে ইয়া নিয়ে থাক। হ্যাঁ ও আরে আছে কি রে, না ঠিক আছে নে, আরে নে দাঁড়াও, ওয়ান টু থ্রি।
কেউ কোথাও ভালো নেই, সবাই ভালো থাকতে চায়, কিন্তু ভালো থাকতে পারে না।
有人。
তো গাইস মানে লিটন যে ইয়েটা দিচ্ছে আর কি, শায়রি আর কি, শায়রি সরি, লিটন যে শায়রিটা বলতেছে এটা কিন্তু বুঝার আছে অনেক, কিন্তু মানে ওই কথা অনুযায়ী কিন্তু ইয়েটা অ্যাক্টিং করতে পারতেছে না, না লিটন? তো যাই হোক, আরেকবার টেক টু, চলো।
দেখুন এইদিকে ভিডিও ম্যান, এইদিকে তোমার কি কয় রে, এইদিক ভিডিও ম্যান,
কেউ কোথাও ভালো নেই কিন্তু সবাই ভালো থাকতে চায়।
এই তো ডায়লগ চলতেছে এইদিক।
যাই হোক গাইস, ওইখানে তো আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম, সময় কাটলাম। এখন আর কি আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে এখন আর কি গোসল দেবো, গোসল দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তখন আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। অলরাইট গাইস, বাড়িতে এসে আর কি গোসল টোসল করে খাওয়া দাওয়া করে এখন আর কি বিকালবেলা, ও সরি গুড আফটারনুন গাইস। এই দেখেন গাইস, মানে আমার আর কি পাঁচটা চুল পাকিয়ে গেছে, মনে হয় আমি বুড়ো হয়ে গেছি। দেখেন তো গাইস কটা চুল পাকছে, এই ভালো করে। গাইস এটা কি ফল আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে একটু কমেন্ট বক্সে জানান তো, আর বলেন তো এটা কি ফল হতে পারে। এটা হচ্ছে
Sorry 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 sorry.
আর এগুলা কি ফল বলেন তো।
A few moments later.
তো গাইস এখন আর কি একটু বাজার যাচ্ছি।
A few moments later.
Good evening guys, সেই দেখেন আমাদের ভাতিজা, ও
有人。
ও ভাতিজা, ও ভাতিজা,
Once more, once more, once more.
তো গাইস আমি আর কি একটু পুকুরে পাড়ে গেছিলাম, আর ওইদিকে মানে বাড়ি আসার সময় আর কি ভাতিজার সাথে দেখা। আর আপনারা তো জানেন আমি আর ভাতি একখানে হলে তো ফাটাফাটি উড়ে ধুরা এন্টারটেন হবে। ও তো অলরাইট গাইস, আজকের ভিডিও আর কি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড টেক কেয়ার।